এটিএমের সামনে দাঁড়িয়ে এক বৃদ্ধ মা ঝুঁকে পড়েছেন বয়সের ভারে। হাতে একটা ছোট্ট কাপড়ের ব্যাগ আর এক হাতে ফোন। ব্যাগের ভিতরে কিছু কাগজপত্র উঁকি দিচ্ছে। আমি ঢুকতে যাচ্ছি এটিএমের রুমে, হঠাৎ বৃদ্ধা টেনে ধরলেন হাতটা। বাবা, তুমি টাকা তুলবে? ভাবলাম গেল বোধ হয় কিছু। বললাম, হ্যাঁ, বলুন কি চাই। আমার ধারণা মিথ্যে প্রমাণিত করে বৃদ্ধা বললেন, আমার কিছু টাকা তুলে দেবে বাবা? আমি ওই ঘরে ঢুকতে ভয় পাই, আমার খুব প্রয়োজন টাকার। আমি বললাম, চলুন ভিতরে। বৃদ্ধা বললেন, না বাবা, আমি ওই ঠান্ডা ঘরে যেতে পারবো না, আমি বাইরে থাকছি, তুমি তুলে এনে দাও। এই নাও এটিএম কার্ড। টাকা তোলার নম্বরটা হলো বারো বারো। আমি অবাক, এইভাবে এটিএম এর পিন কাউকে বলে নাকি? বললাম, এই নম্বর কাউকে বলবেন না। উনি বললেন, তাতে কি হয়েছে, তুমি কি বেশি টাকা তুলে নেবে? না না, সেটা করবে না। অগত্যা বললাম, বলুন কত টাকা? বাবা, ন হাজার টাকা তুলবে তুলব। দুষ্টু বুদ্ধি খেলে গেল মাথায়। আমি ন হাজার পর পর তিনবার তুললাম। ন হাজারের বেশি হলে ফোনে ওটিপি যাবে জানি, সেই জন্যই ন হাজার করে তুললাম, অর্থাৎ আঠারো হাজার টাকা পেলাম। ভাবলাম এতে আর কি এমন পাপ হবে, এমন খারাপ কাজ করিনি কোনো দিন, কিন্তু আজ আর লোভ সামলাতে পারলাম না। বাবার অপারেশনের খরচটা হয়ে যাবে, বাবা আবার ভালো করে হাঁটতে পারবেন। নিলাম টাকাটা। গরিবের সবসময় ন্যায় নীতি দেখলে চলে না, মনে মনে ভাবলাম। এরপর নিজের দু হাজার টাকা তুললাম। বাইরে বেরিয়ে ন হাজার টাকা বৃদ্ধার দিকে বাড়িয়ে বললাম, নিন মা, ন হাজারই তুললাম। একটু হেসে বৃদ্ধা টাকাটা নিলেন। এটিএম কার্ডটাও ফেরত দিলাম। বৃদ্ধাকে অনেক বৃদ্ধা আমাকে অনেক আশীর্বাদ করলেন। তারপর বললেন, এতগুলো টাকা নিয়ে যাব, আমার বড় ভয় করছে বাবা, একটু সাথে যাবে? তুমি তো বাস থেকে নামলে দেখলাম, তোমার তো গাড়ি নেই। ওই সামনে বোসপাড়ার বোধোদয় ক্লাব, ওর উপরেই আমি থাকি। নিচেটা ছেড়ে দিয়েছি ক্লাব করার জন্য। অনেক দিন ধরেই বলছিল ছেলেগুলো, অনেক ছেলে থাকে ক্লাবে সবসময়, ওরাই তো আমার দেখে অসময়ে। একা মানুষ, এত বড় বাড়ি, ওখানে পৌঁছে দিলেই হবে। ওই যে টোটোটা যাচ্ছে, ডাকো ওটাকে। উঠে বসলাম টোটোতে। বৃদ্ধা খুঁটিয়ে সব জিজ্ঞেস করতে লাগলেন। বললাম, একটা বেসরকারি কোম্পানিতে কর্মচারী আমি, মাইনে তো আর বেশি পাই না, বিয়ে করেছি, একটা ছেলেও আছে, ওকে স্কুলে ভর্তি করবো এবার। বাবা অসুস্থ, প্রায় হাসপাতালে নিয়ে যেতে হয়, স্নায়ুর গোলমাল। কলকাতা নিয়ে গিয়ে অপারেশন করালে সারবে বলেছে ডাক্তার। এখন হাঁটতে পারে না, অপারেশন হলে হাঁটতে পারবে, কিন্তু কুড়ি হাজার টাকা খরচ, কোথায় পাবো? চেষ্টা করছি, যদি জোগাড় করতে পারি তাহলে বাবা আবার আগের মতো সুস্থ হয়ে উঠবে, স্বাভাবিকভাবে হাঁটতে পারবেন। এসে গেছি ওনার বাড়ির কাছে। আমি বললাম, আমি তাহলে আসি মা। বৃদ্ধা মা কিন্তু ছাড়বেন না, বললেন, তা কি হয় বাবা, আমার বাড়িতে এসে একটু মিষ্টি মুখ করো।
চলো উপরে, নিচের সিঁড়ির পাশে ক্লাব ঘর। ক্লাব ভর্তি ছেলে, সবাই দেখছে আমাদের। সিঁড়ি দিয়ে উঠে গেলাম। একটি মেয়ে দরজা খুলে দিল। তবে যে তবে বললেন, একা থাকি। বৃদ্ধা মা বললেন, ও কমলি, কথা বলতে পারে না, তবে শুনতে পায়। আমার রান্নাবান্না থেকে সব ও করে, শুধু টাকা তোলার কাজটা পারে না। বিরাট বড় বাড়ির সামনের ঘরে আমাকে বসতে দিয়ে ভিতরে ঢুকে গেলেন বৃদ্ধা। ভাবলাম পালিয়ে যাই, কিন্তু তা আর হলো না। বৃদ্ধার মা ইশারা বৃদ্ধা মা ইশারা করতেই কমলি মিষ্টি এনে দিল, অনেকগুলো মিষ্টি, সাথে কয়েকটা কাজু কিশমিশ। তাড়াতাড়ি খেয়ে ফেললাম। আমি তাড়াতাড়ি পালিয়ে যেতে পারলে যেন বললাম, আমি আসি মা এবার। বৃদ্ধা বললেন, একটু দাঁড়াও বাবা, আমি এক্ষুনি আসছি বলে আবার ঘরে ঢুকে গেলেন। বৃদ্ধা তখন ফিরে এলেন, তখন ওনার হাতে দু হাজার টাকা। বললেন, বাবা এটা নাও। আমি বললাম, এটা আবার কেন দিচ্ছেন? আমি আপনাকে টাকা তুলতে একটু সাহায্য করেছি মাত্র, তার জন্য আবার টাকা কেন? আমাকে অবাক করে ওই যে তোমার বাবার অপারেশন করাতে কুড়ি হাজার খরচা বললে, তোমার কাছে তো আঠারো হাজার আছে।